হযরত জিন্নুন মিসরি রাদিয়াল্লাহু তাআলা এলাকা থেকে পালিয়ে গেলেন। দেখুন, আমরা সাইনবোর্ড দিচ্ছি, পেপারে বিজ্ঞাপন দিচ্ছি, ব্যানার দিচ্ছি, পেস্টুন দিচ্ছি যে আমার অলি আল্লাহ, আমার পীর সাহেব হক, তোমরা এখানে আসো। আর উনি মানুষের ভিড়ে দেশ থেকে পালিয়ে গেলেন। অলি আল্লাহ কাকে বলা হয়? মানুষের ভিড়ে মানুষ যখন চিনি ফেললেন তিনি বড় বুজুর্গ, তিনি এলাকা ছেড়ে পালিয়ে গেলেন। এক জায়গায় গিয়ে এক কৃষকের ঘরে কাজ নিলেন, ধান কাটার, কি কাটার, ধান কাটার কাজ নিলেন। ধান কাটতেছে। পুষ মাসে মিলাদুন্নবীর মাস পড়েছে, ওখানে একটি মিলাদ শরীফ হচ্ছে। তখনকার যুগে আমাদের বাড়ি বাড়ি মিলাদ শরীফ হতো। আপনাদের জানা আছে কি এলাকায় এলাকায় ঘরে ঘরে রবিউল আউয়াল চাঁদে আমরা পড়া দেখছি, ঘরে ঘরে মিলাদ শরীফ হতো। সরি, আমার দুরূদ শরীফ পড়ুন। সালাম সালাতুনা সালামুন ইয়া হাবিবাল্লাহ। যা হোক, কাজ নিলেন, ওখানে একজন মিলাদ শরীফ পড়াচ্ছেন, একজন হুজুর দাওয়াত দিয়েছেন, আজকে আমাদের ঘরে মেহমান এসেছেন, মাওলানা সাহেব কি নাম যে, হ্যাঁ, শামসুল আলম, মাশাআল্লাহ, শামসুল আলম সাহেব, তিনি তো শরীফ এনেছেন। এরকম একজন ওলামায়ে একজন আলেম আসলেন মিলাদ শরীফ পড়ানোর জন্য। তখনকার যুগে মিলাদ শরীফ হতো এশারের নামাজ কালাম পড়ে ভাত টাত খেয়ে আরাম আয়েশ করে জমাতে নামাজ পড়ে। ওই বৈঠকে আমরা কি মিলাদ শরীফ পড়তে দেখতাম যে শত শত মানুষ ওয়াজ শুরু থেকে শেষ পর্যন্ত কান্না করত। আমার আব্বা জান ওয়াজ শুনছেন নিশ্চয়, শেষ পর্যন্ত কান্না করত। মুনাজাতের সময় কান্নাকাটিতে মানুষ অস্থির হয়ে যেত। মুনাজাতের পরে মাহফিলের প্যান্ডেলে বসে, সাহেবদত্তের ঘরে বসে শত শত মানুষকে তওবা পড়াতেন। তোমার দেখছেন কিনা? এইগুলি ছিল মিলাদ শরীফ। ওয়াজের পরে তাবরুক চলে যান না, তওবা করার জন্য বসে থাকতো, অর্থাৎ হেদায়েত হয়ে যেত, মানুষের ভিতরে পরিবর্তন আসতো, হেদায়েত হতো। এখনকার ওয়াজ কালামে হেদায়েতের সীমা খুব কম, শুনি সুন্দর লাগে, কিছুক্ষণ পর আমরা চলে যাই, তারপরের দিন উঠে আবার আগের মতো থাকে। আল্লাহ কবুল করুন, সবাই বলুন আমিন। তো ওখানে আলেম এসেছেন, এক লাইনে মানুষকে ভাত খাওয়ানোর জন্য বসাইল। সাহেব দাওয়াত কৃষক মানুষ, ওই হাঁসারি করে একজন দিন ফলটা আছে যে, ওনাকে ডেকে আনে তাদেরকে হাত সাফ করাতে দিলেন।
ধান খাটছে ফলটা দিনমজুর, ওনাকে বললো যে বাবা আমাদের আজকে মাহফিল, তুমি এসে একটু সবাইকে হাত সাফ করে দাও। তখনকার যুগে এরকম ছিল, হাত সাফ করানো এটা জমিদারি চরিত্র। যিনি খাদেম সৈয়দুল কৌমে খাদেমুন, যিনি হাত সাফ করায় তিনিই সর্দার। তখনকার যুগে কিন্তু ওই দিন মজুররা চাকর বাকররা কি করাইতো, হাত সাফ করাইতো। ওই চতুরগত থেকে ওই দিন মজুরকে ডেকে এনে লোটা দিলেন, সিলিমসি বদনা দিয়ে হাত সাফ করানোর জন্য মানুষকে দিলেন। একেবারে উতুর মাথা থেকে বিছখানে এসে এসে সিলিমসি এক হাতে বদনা আর হাতে নিয়ে হাত সাফ করানো শুরু করলো। অনেক মানুষ হাত সাফ করাইয়া যখন হুজুরের কাছে আসলেন, তিনি বললেন আমি তো হাত সাফ করবো না, আমি হাত সাফ করবো না, তুমি চলে যাও, শেষ করে আমাকে বদনাও দিতে হবে, সিলিমসিও দিতে হবে, আমার হাত আমি দেবো। তখন যিনি হাত সাফ করাচ্ছেন তিনি কানে কানে বললেন, হুজুর আমাকে বেইজ্জত করিয়েন না, আমি অনেক চেষ্টা করছিলাম না আসার জন্য, যেহেতু আপনি আমাকে চিনবেন সেজন্য আমি না আসার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু না আসলে আমার চাকরি চলে যাবে, আমার মালিক আমাকে বকাশকা দেবে, সেই জন্য আমি মুখ টুক বেঁধে আসলাম হাত সাফ করানোর জন্য। আপনি যদি না করেন সবাই ব্যাখ্যা চাইবে, আপনি নিশ্চয় আমাকে পরিচয় করাইয়া দিবেন, আমি আর এখানেও থাকতে পারবো না। জোর বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে অলিরা অলি মিশানাসত, অলিরা অলি মিশানাসত। একজন সওদাগর আর একজন সওদাগরের কারচুপি বা কারসাজি বুঝতে পারবে, একজন মাস্টার আর একজন মাস্টারের চালাকি ধরতে পারবে, একজন ব্যাংকার আর একজন ব্যাংকারের কথাবার্তা সত্যিকার অর্থে বুঝবেন, একজন অলিউল্লাহ তিনি আরেকজন অলিউল্লাহকে চিনবেন। সুবহানাল্লাহ বলুন। ফটিয়ার আমিরুজ্জামান শাহ হযরত কেবলার খালা শোনা, ঠিক কিনা? হযরত কেবলা ডাকতো যে কি সিরি চাক্কা ছিল না চেহারায়, গয়ের রাং টাং দামারের মতো কালো ছিল, সবাই দেখতে শুনতে কুসুত মানে বিচ্ছিরি কুচ্ছিরি চেহারা, নিগ্রহ জাতির মতন, আপসির মানুষের মতন, পারস্য উপজাতির মতন, সেরকম একজন নিকৃষ্ট কালো আকারের মানুষ। সবাই মিলে তারে দরবারে চাকরি দিলে যে ঝাড়ু দেওয়া, কি দেওয়া, তোমার কাজ হলো ঝাড়ু দেওয়া, প্রতিনিয়ত ঝাড়ু দিতেন। কিন্তু হযরত কেবলার মায়া মমতা তার অন্তরের মধ্যে সারাক্ষণ জ্বলতে থাকলো। মহব্বতের আগুন অন্তরে জ্বলতে জ্বলতে তিনি তার প্রকৃত দরজা লাভ করলেন। একদিন হযরত কেবলা সকালবেলা নামাজের পর সবাইকে ডাকলেন, তোমরা যদি কেউ ব্যস্ত যেতে চাও আমার ডান হাত ধরো।
হযরত কেবলা হাত টেনে দিলেন। দরবারে উপস্থিত ভক্তবৃন্দ এসে হযরতের ডান হাত ধরলেন। দুশো দশজন বিশ জন মানুষ তো না, কয়েকশো মানুষ একটা হাতে নইলে বিশ জন ধরলো, কিন্তু ওদের একজনের হাত আরেকজন ধরলো, একজনের গা আরেকজন ধরলো। ওই আর আন্দা পাঁচজন ধরে টুপি দিয়ে যে পাঁচজন টুপি দিয়ে দিতে না, জীবে তো জীবের গল ধরলে হয়তো পাঁচজনই এল্লানো আছিল দুলরের টুপি দিয়ে সময় দত্ত দত্তে দুই চারশো মানুষ একসাথে ডান হাত ধরে ফেললো। হযরত সাইয়েদনা আমিরুজ্জামা খালা সোনা তিনি দরবারের সেহেনের মধ্যে ঝাড়ু দিচ্ছেন, হাতে ঝাড়ু নিয়ে ঝাড়ু দিচ্ছেন। এক পর্যায়ে দেখলো কোনো মানুষজন নাই, সারা শব্দ নাই, সব মানুষ গেল কোথায়? দেখলেন সবাই হজরের হাত ধরে টানাটানি করতেছে, হজরতের ডান হাত ধরেছেন। তিনিও হাত থেকে ঝাড়ু ফেলে মুখের দিকে দূরে আসলেন, ডান হাত ধরার আর কোনো সুযোগ নাই, জায়গা নাই। তিনি এসে বাম হাতটা ধরে রইলেন। সুবহানাল্লাহ। হযরত জিজ্ঞেস করলো, আমিরুজ্জামা তুমি তো ঘোষণা শুনো নাই, আমি বলছিলাম এই বেহেশত হতে গেলে ডান হাত ধরো, সেজন্য সবাই বেহেশতে যাওয়ার জন্য আমার ডান হাত ধরলো, তুমি বাম হাত ধরলে কেন? তিনি বললেন, হুজুর যাদের বেহেশত দরকার তারা বেহেশতে যাবে, আমি তো তোমার সাথে থাকবো, তুমি যেখানে যাও আমি আমিরুজ্জামা সেখানে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন অলি আল্লাহদের কথাবার্তা বারোশো বছর আগে আমার গৌসুল আজম বলেছেন, তোনে কেরা বজন্নত দে, তোনে কেরা বজন্নত দে, ওমন বদরা বদোজখ বরো কে বরবাসদ মোরা যায় তামান্নায়ে বেসালে। গোসবাগ সাইন সাহেব বাগদাদ কসিদেশ্বরের মধ্যে বর্ণনা করতেছে, আল্লাহ যারা ব্যস্ত ব্যস্ত করে পাগল হয়ে গেছে, আমার দোয়া করতেছি তুমি তাদেরকে ব্যস্ত দাও। তাদেরকে কি দাও? যারা দোয়া করতেছে ব্যস্তর জন্য তাদেরকে ব্যস্ত দাও। কিন্তু আমার প্রার্থনা হলো, আল্লাহ আমাকে জাহান্নামে দিলেও ওই জাহান্নামের ভিতরে আমি যে তোমাকে দেখব সে আশাকে আমার অন্তরের মধ্যে জাগরণ করে দিও। তোমাকে দেখার আশা থাকলে জাহান্নামের আগুন আমাকে আসর করতে পারবে না, অ্যাকশন করতে পারবো না, যদি আমার কলবে তোমাকে দেখার আশাটা বাস্তবে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা গৌসে পাকের কসিদা। আলা হযরত বলতেছেন, ইমামে আহলে সুন্নাত আজিমুল বরকত ফাজল বেরলভী আলা হযরত আহমদ রাজা খান বেরলভী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, ইয়া এলাহি বলো যাও, ইয়া এলাহি বলো যাও, নেজে কি তকলিফ গো শাদিয়ে দীদার হোসেন মুস্তফা কা সাথ হো সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। দেখুন অলি আল্লাহদের কথা একটার সাথে আরেকটার কি সামঞ্জস্য। আলা হযরত বলতেছেন, আল্লাহ মেশিন গানের গুলিতে আমার সিনে যদি ঝাঁঝরা হয়েও যায়, যদি ওই ঝাঁঝরা সিনে মেশিন গানের গুলি দিয়ে যদি ঝাঁঝরা হয়ে যায় সিনা, ওই সময় যদি আমার অন্তরে তোমার পেয়ার রসুলকে দেখার আশা থাকে, মেশিন গানের গুলির ব্যথা আমার কলবে মাহসুস হবে না, অ্যাকশন হবে না, আমি বলতে পারবো না, যেহেতু আমার হৃদয় আমার অন্তত মদিনাওয়ালার সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। তরিকতের মৌলিক ফয়সলা হলো, তরিকতের মৌলিক ফয়সলা হলো অন্তরের মধ্যে এশকে রসুল এবং জিকির এলাহির জারি হওয়া, মুখে নয়, কিসে নয়, মুখে নয়, অন্তরে কলবের মধ্যে। ওই জিন্নুন মিসরি রাদিয়াল্লাহু তাআলা, সমস্যা না জানে এখানে পৌঁছে দেবে বলে দিছি, আমার আমার কথা শেষ। জিন্নুন মিসরি রাদিয়াল্লাহু তাআলা ওনাকে বললেন, হুজুর আমাকে বেইজ্জত করিও না, আমার পরিচয় করে দিলে আমি এখান থেকে পালাইতে হবে, এখানেও থাকতে পারবো না, আপনি মেহরবানি করে আমাকে একটু মেহরবানি করুন, আমি আপনার হাতটা পরিষ্কার করে দিই। তিনি বললেন, মাওলানা তুমি যে দরজা লাভ করেছ, আমি যদি তোমার খেদমত নিই, আমার সমস্ত এলম আজকে এখানে মাটি হয়ে যাবে। আমি এসেছি তোমার খেদমতের জন্য, আর তুমি যদি আমাকে খেদমত করো, অলি আল্লাহর দপ্তর থেকে আমার নাম কেটে যাবে। ওই সৈয়দনা বিশর হাফি রাদিয়াল্লাহু তাআলা, বিশর হাফি। মানে আমরা এখানে, আমার এই কথাটি শেষ, আমরা খেয়ে কার মুরিদ, কার হিসাব কে, আমাদের সেই কল্পনায় সেই জল্পনায় সবসময় থাকে। এটা কিন্তু ভ্রান্ত কথা, ভুল কথা। আমাদের মৌলিক বিষয় হলো আমরা সুন্নি। আমরা কে? সবাই বলুন, আমরা কে? সুন্নি। সব পীরের মুরিদানরা মুরিদ করাই সুন্নি হওয়ার জন্য। কি করাই? মুরিদ করাই সুন্নিয়তে অটল রাখার জন্য। আর যদি মুরিদ হইয়ে সুন্নিয়ত থেকে আমি বাগ হইয়া যাই যে আমার পিসাব অমুক শূন্য টুন্য বুঝি না, আমি অমুক পীরের মুরিদ, তাহলে সেই মুরিদের আর কোনো দাম পীর যার যার, সুন্নিয়ত সবার।
নাই।
এটাই হলো মৌলিক স্লোগান। এটা কি মৌলিক স্লোগান? এটা হলো মৌলিক স্লোগান। আজকে এখানে আমি বলেছি হযরত কেবলা আলম মাইজভান্ডার দরবার শরীফ, এটা এমন এক এমন এক দরবার। এই জিনিসটা আপনারা একটু খুব গভীরভাবে চিন্তা করবেন এবং দেখবেন। আপনি যদি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে গিয়ে বলেন যে আমার একটা গ্যাসের চুলা লাগবে, ডক্টর ইউনূস সাহেবের কাছে যদি আপনি কোনো মতো সাক্ষাৎ করতে পারেন, ওনাকে যদি বলেন হুজুর আমার বাসায় গ্যাসের চুলা নষ্ট হয়ে গেছে, আমি গ্যাসের চুলা কিনা তৌফিক নেই, আমাকে একটা গ্যাসের চুলা দেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে যাইয়ে যদি আপনি গ্যাসের চুলা কামনা করেন, এটা কি ইউনূস সাহেবের যোগ্যতার হানি হবে না? প্রধান প্রেসিডেন্টের কাছে গিয়ে ওই প্রেসিডেন্টের যোগ্যতা অনুযায়ী আপনাকে ফরিয়াদ করতে হবে না? তার কাছে ফরিয়াদ করতে পারবেন যে আমাকে একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, ঠিক কিনা, আমাকে একটা সচিবালয়ের দায়িত্ব দেন। তিনি মানুষ যত বড়, যত বড় ক্ষমতা, তার কাছে চাইতে হবে সেই সমতুল্য ফরিয়াদ। ওনার কাছে যদি সামান্য একটা গ্যাসের চুলার সওয়াল করেন, তাহলে ওনার মান সম্মান হানি হবে কিনা? আমরা গৌসুল আজম মাইজভান্ডারের দরবারে যাই, আমরা কেউ একটা বিষয়ের জন্য ফরিয়াদ করি, কেউ একটা চাকরির জন্য ফরিয়াদ করি, কেউ ছেলে মেয়ের বিয়ে সাথে হচ্ছে না গৌসুল আজমের দরবারে যাই ফরিয়াদ করি। হযরত গৌসুল আজম আমার ইমামে আহলে সুন্নাত আল্লামা আজিজুল হক শের বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি দেওয়ান আজিজের মধ্যে চট্টগ্রামের কোন অলি আল্লাহর দরবারে কি জিনিস চাইতে হবে সেটা দেওয়ান আজিজের মধ্যে লিখে দিয়েছে। আমরা লেখাপড়া করি না, গবেষণা করি না, কিতাবপত্র দেখি না। হযরত কেবলার দরবারে কুড়ো চুরির বিচারও নিয়ে যায় অনেকে, কুড়ো চুরি হয়েছে কুড়োর আড়াল থেকে হযরতের দরবারে গিয়ে বিচার দেন। হযরত তো কুড়ো চুরি করার হ্যাঁ বলো, গাজী দ্বীন মিল্লাত লিখেছেন, চট্টগ্রামে কোন অলি আল্লাহর দরবারে কি চাইতে হবে। আর হাটের মধ্যে উদিত্য কুল্লে আছিল দি আব্দুল সালাম সদর দোকান মাদ্রাসার মানুষ তাই বছর করতে তোমার তো কোনো তোমার মিডিয়া আছে নি? বলে আমি তোর মিডিয়া পেছনে তোর হয়ে যখন তো দেখা যাচ্ছে মুলি জাহাঙ্গীর হ্যাঁ ফসল জমি কেন না হজে মুলি জাহাঙ্গীর তোর মিডিয়া আছে। বেচারা আবার মুলি জাহাঙ্গীর দোকান দিয়ে গোছে লাইব্রেরি মুসুর দেখা দিয়ে আসলে হয়তো আর দশটি তোর মিডিয়া দো মাদ্রাসার মানুষ রনির বাপ কইতো। আচ্ছা এবার লাইব্রেরি তোর মিডিয়া দিতে পারব না? না তাহলে তো দিতে পারিব, কিন্তু এবার কাছে তোর মিডিয়া সন্ধান বেকুব পেন হইব না, আইনে বুঝি ফেললা হচ্ছে। গাজী দ্বীন মিল্লাত লিখেছেন, শাহিনশাহ আদালত শাহে আমানতের দরবারে গিয়ে তুমি মামলা মোকদ্দমার জন্য ফরিয়াদ দেবে। উনি যে কোনো বিচার আচারের পয়সা কাজিল কুজ্জাত বাংলাদেশের সুপ্রিম কোর্ট, বাংলাদেশের হাইকোর্ট এবং বাংলাদেশের সুপ্রিম কোর্ট হলো শাহজালাল। এখানে যদি বিচার পাওয়া না যায় মামলা ট্রান্সফার হয়ে যাবে শাহজালালের দরবারে। তুমি শাহজালালের ওখানে যাও, ওখানে তোমার মামলার ফয়সলা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। গাজী দ্বীন মিল্লাত লিখেছেন, তিনি লিখেছেন, কেউ যদি অলি আল্লাহ হতে চায়, কেউ যদি মারফত হাসিল করতে চায়, কেউ যদি আমিরুজ্জামান শাহ বনতে চায়, কেউ যদি আমিনুল হক ফরহাদাবাদী সাহেব হতে চায়, কেউ যদি আব্দুল সালাম বুসফুরি হতে চায়, তাহলে তুমি গৌসুল আজম মাইজভান্ডারের দরবারে যাও, ওখান থেকে বেলায়েতের ডিস্ট্রিবিউশন হয়। অলি বানাবার কারখানা হলো গৌসুল আজম মাইজভান্ডারী। আমি কি কথাটা বুঝাতে পারছি? অলি আল্লাহ হওয়ার জন্য অনেক যোগ্যতা দরকার আছে। যার যোগ্যতা নাই তার মুকদ্দর পরিবর্তন করে আল্লাহর তরফ থেকে যোগ্যতা এনে দিয়ে তাকে গৌসুল আজম বানাইবার ক্যাপাসিটি আমার গৌসুল আজম কুদ্দেসা সিরুহুল আজিজের হাতের মধ্যে আল্লাহ ন্যস্ত করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই উপমহাদেশ বাংলাদেশত বাংলা কথা কই, চিটিঙ্গা কথা কই, অলিয়ন্নান ইয়ান বড় দুষ্কর আছিল। অলিয়তে গেলে তার হতা কম ফুরিব, আর দেশত আছে কি আছিল? অলিয়তে গেলে কি হতা কম ফুরিব? আরবি হতা কম ফুরত। আরবি না জানলে উর্দু না জানলে বলি কেন হইব? এই বাংলা কথা কই, বাংলা জিকির করি, বাংলা তাল্লারে ডাকি, বাংলা ভাষা ভাষী চিটেঙ্গে একেবারে চাচা বাংলায় কথা কই, অলি বানাইবার কারখানা গৌসুল আজম মাইজভান্ডারী।
বাংলাদেশের দুইজন দরবার, জিয়ন আলিশর দরবার। মানুষের নাম হল যে আসিয়া, আসিয়ার বাপ কি বাপ খার বাপ আসিয়ার বাপ সাম্মানওয়ালা মোসনলিয়ে খোট্টা ভাড়ারেন দিয়ে সাম্মান চলাইতো। আবার সাব কেবলা এইগুলো দতত গেলি সাম্মান ইতে সাম্মান গড়ে যাইতো, আবার ইতে সাম্মান ঘুরে আসতো। এইলে তিরিশ বছর আলী শরীফ সকলের সাম্মান সরাই তিরিশ বছর বাদ একদিনে কর্ণফুলির বিস্কানে সাম্মান যাতে পৌঁছছি, ফইয়ান ফালে দিই, ফই ফালে দিয়ে রাখা যাবা যান আজ তিরিশ বছর তোমার সম্মান চললাম, আর সম্মানত বইয়ের বহুত কে বহুত কিছু গিয়ে গুই আয় তোমার তো কোনদিন কিছু নচাই, আজ ফই ফালা দি আয় দরকার হলে আসুদ দিয়ে তোমার ভার করে তুমি আর একখানা দয়া করো। সোহান। এ সম্মানত বই বাঁশখালীর এই মাঝিরি অলি বানাই দিই বিরাট দরগা, হাজার হাজার মানুষের ফয়েজ তয় ডর করে ফরম সোহান। এরকম হাজার হাজার মুরিদান গোসলা জমাজ দরবার তুমি ফয়েজ লই অলি লই আছে না। তারা জিনুল্লাহ যায় ইন হন আর গোসল আজম দিতে নয়, ইন গোসল আজম গোলামও পারিব, গোসল আজমের আদান গোলামও আর আর ফরিয়াদ কবুল করে আল্লাহ দরবার পৌঁছাইতে পারিব। গোসল আজমের দরবার যাবেন যে রু অন্তরিয়ানরে খুশু খুশু করি চক্কাটি আদবর সহিত আর গোসল আজমের দরবার আদব শিখিবার দরবার, আদবর সহিত আর গোসল আজমের দরবার গেলি যাবে সময় সাধারণ মানুষ খোদার কসম আবে সমত অলি আল্লাহ, যাবে সমত ইমানদার আইবে সমত অলি আল্লাহ, যাবে সমত আজি সাহেব আইবে সমত অলি আল্লাহ। এই দরবারে যে গোসল আজম ভান্ডারের দরবার, আল্লাহর আর বুঝিব তৌফিক দান করো, ব্যাগুণ হন আমিন। ওই জন্য মিশ্রি শেষ পর্যন্ত ওয়াজ খালাম হইল জিন্নুন মিশ্রিরে হাসারি করতুন হুজুরে ওয়াজ করি এরা মুনাতর আগতে ডাকি এমনি ডাকি এনে খজুয়া তোমার রান্ডা যে মাহফিলের মধ্যে মদিনা শরীফ তো আমার পেয়ার রসুল তো শিশু ফেননি, কিন্তু আমার পেয়ার রসুল তোমার হাসারি করতুন মাহফিলের নয়ের যে আশুক করলাই নবী এসছি ইবে তোমার হাসারি তোমার বেড়ে যায় একখানা মাহফিল টানিলি আর রসুলও তোমার মাহফিলে তাইব, নবীও তোমার মাহফিলে তাইব যে খাসারি করতুন তোমার ফলটাই বেড়ে তোমার মাহফিলে টানিলি। পরিচয় করে দিল হজরত সৈয়দনা জিন্নুন মিসরি রদি আল্লাহ তালা, ইবে মৌলার নাম হজরত সৈয়দনা বিশর হাফি রদি আল্লাহ তালা, জিবে কোনোদিন জোতা ফত দি জমিন নমাডে জুতা পথ জমিনত নমান্ডে।
No
বাগদাদর হজরত গৌস পাকর সমসাময়িক অলিউল্লাহ এই গরু ছাগল আনিবার সময় পাখানা দইলে রাস্তার তো নামে যেত, কুত্তার তো পাখানা দইলে রাস্তার তো নামে যেত, ইয়াল কুঁড়ুত্ত রাস্তার উদ্যান পাখানা দইলে রাস্তার তো নামে যেত। একদিনে হজরত জোনায়েদ বাগদাদি রদি আল্লাহ তালার গোড়া পাখানা দর্জি রাস্তার তো নামে এরে বিলুত গিয়ে গুই জোনায়েদ দিলাম এর গোড়ার তো উচর করলে কিরো তুই তো যেহেতু পাখানা করস এটা রাস্তার তো নামে হয়ে গেল গুই। হজুর এডি গলি আল্লাহ আছে, ইবের নাম বিশর হাফি, ইবে জোতা ছাড়া আনবে আর পাখানা যদি ঠেঙর লয় লাগে আল্লাহ আর জাহান্নামত পৌঁছে দিব। অলিউল্লাহ খারে হয় আদব খারে হয় অলিউল্লাহর বাগদাদ জমিনত হন পশু পাখি রাস্তার পাখানা নগত্য সৈয়দনা বিশর হাফির আল্লাহ তাআলা আনি বুঝেই। আরেকদিনে হজরত জুনায়েদ বাগদাদি এই এলাকাত মাহফিলত গিয়ে যাবার সময় দেখে যে রাস্তার মধ্যে গরুর গোড়, তখন গোড়ার তুললাম এলাকার মানুষজন ডাকি কিরু আন্ডে গরুর গোড় খা, সজা ইতার গরু পাখানা করছি, সজা এটা তো গরু পাখানা নকরতু, হজ জিবেল্লা পাখানা নকরতু, ইবে গত বেশি বেড়েন তাকালি অলি আল্লাহর হয়। এই দেশের পশু পাখি অলি আল্লাহ চিননি, হেমান পশু অলি আল্লাহ চিননি, কিন্তু বর্তমান জগৎ কিছু মানুষ নামে জানোয়ার বাড়ি যারা অলি বুজুর্গ নচিনে। আল্লাহ ব্যাগুণের চিনিবার তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।